যে জিনিসের দাম এই দুই সরকারের আমলে বাড়ল না। একদিকে বিজেপি ক্ষমতায় আসবার আগে আমাদেরকে বলেছিল ক্ষমতায় আসলে জিনিসের দাম কমিয়ে দেবে, ক্ষমতায় আসলে পেট্রোলের দাম কমিয়ে দেবে, ডিজেলের দাম কমিয়ে দেবে, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের হাতে চাকরি তুলে দেবে, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের হাতে কাজ হবে, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের দুটো হাতে একটা কাজ হবে। বিজেপি ক্ষমতায় আসবার আগে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি করে চাকরি হবে। আর অন্যদিকে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, তারা প্রতিশ্রুতি দিয়েছিল তারা জিতলে ডবল ডবল চাকরি হবে। আজকে ডবল ডবল চাকরি তো ছেড়ে দিন, আমাদের রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েরা আজকে বুঝে গেছে যাদের একটা চাকরি দেওয়ার মুরদ নেই, যাদের একটা চাকরি হাতে তুলে দেওয়ার মুরদ নেই, তাদের মুখ থেকে যখন ডবল ডবল চাকরির গল্প আমরা শুনতে পাই, সেটা মিথ্যা কথা ছাড়া আর অন্য কোনো কথা হতে পারে না। কি ভয়ঙ্কর অসহনীয় কষ্টের মধ্যে রয়েছে আমাদের গোটা প্রজন্ম। আমাদের যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, যারা একটা কাজ চায়, যারা একটা চাকরি চায়, বাবা মা ছোটবেলা থেকে পড়াশোনা শিখিয়েছে, বাবা মা ছোটবেলা থেকে স্কুলে পড়িয়েছে, কলেজে পড়িয়েছে, বাবা মা ছোটবেলা থেকে স্কুল কলেজে পড়ালো, স্বপ্ন একটাই যে একটা কাজ করে, একটা চাকরি করে বাবা মার মুখে একটু হাসি ফোটাবো, সংসারে দশটা টাকা আমি অবদান দেব, নিজের পয়সা ইনকাম করে নিজের বাবা মাকে একটু ভালোভাবে বাঁচিয়ে রাখবো। কিন্তু আজকে গোটা পশ্চিমবাংলায়, গোটা তমলুকে, গোটা দেশে আপনি ঘুরুন, এই ময়নার বাড়ি বাড়িতে আপনি ঘুরুন, আপনার এলাকায় ঘুরুন, দেখবেন দুটো বাড়ি অন্তর তিন নম্বর বাড়িতে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা বসে আছে। এর চাইতে বড় সমস্যা আজকে কি হতে পারে? কোথায় যাবে আমাদের বাড়ির ছেলে মেয়েরা যারা পড়াশোনা শিখলো? কেউ ক্লাস টেন পাস, কেউ ক্লাস টুয়েলভ পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ বিএড করলো, কেউ ডিএলএড করলো, কেউ ইঞ্জিনিয়ারিং করলো। চোখে স্বপ্ন একটাই যে একটা কাজ করে পরিবারের পাশে দাঁড়াবো। কিন্তু এই অভাগার দেশে আর এই অভাগার রাজ্যে একটা নতুন কোনো শিল্প কলকারখানা নেই, একটা নতুন কোনো চাকরির ব্যবস্থা নেই। আপনার বাড়ির ছেলেমেয়েরা যাদেরকে পড়াশোনা শিখিয়েছিলেন আজকে চোখের জল ফেলছে। এলাকায় এলাকায় দেখুন, পড়াশোনা শেখবার পরে ছেলেমেয়েরা আজকে ঘুরে বেড়াচ্ছে, তার কারণ বাজারে চাকরি নেই। আরে থাকবে কি করে? এই মুখ্যমন্ত্রীর আমলে এই মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর প্যান্ডেলের ফিতে কাটে, এই মুখ্যমন্ত্রী জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের ফিতে কাটে, ঈদের মেলার ফিতে কাটে, জগদ্ধাত্রী পুজোর মেলার ফিতে কাটে, মেলার ফিতে কাটে, খেলার ফিতে কাটে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা শিল্প কলকারখানার ফিতে কেটে একটা কলকারখানা তৈরি করতে পারে না, যেখানে বিশ পঁচিশ হাজার ছেলে মেয়েরা কাজ করে খাবে। কোথায় যাবে আমাদের বাড়ির ছেলে মেয়েরা? কোথায় যাবে আমাদের বাড়ির ছেলে মেয়েরা? কোথায় যাবে তাদের ভবিষ্যৎ? কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? আমরা যারা কাজ চাই, আমরা যারা চাকরি চাই, তাদের চাকরি নিয়ে চুরি করেছে তৃণমূল কংগ্রেসের সরকার, তাদের চাকরি নিয়ে চুরি করেছে তৃণমূল কংগ্রেসের দল। যুবদের চাকরি চুরি হয়েছে, যুবদের চোখের জলের দাম আজকে তৃণমূলকে দিতে হবে। যার যার চাকরি চুরি হলো, আমার যে যুবক বন্ধুরা, আমার যে যুবতী বন্ধুরা, যারা শিক্ষার শেষে একটা চাকরি চেয়েছিল কিন্তু পকেটে টাকা না থাকবার জন্য আর তৃণমূলের পার্টি অফিসের টাকা না দেওয়ার জন্য যাদের চাকরি হলো না, পাপ কারোর বাপকে ছাড়ে না, যারা চাকরি চুরি করলো এদের ক্ষমতা থেকে সরাতে হবে। এরা আজকে আমাদের দুশ্মন হয়ে গেছে, বেকার ছেলে মেয়েদের দুশ্মন হয়ে গেছে। এরা যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এরা বেকার ছেলে মেয়েদের কষ্ট ও যন্ত্রণা আরো বাড়াবে বই আরো কমাবে না। উত্তর চাইবেন না আজকে বিজেপির কাছে? বিজেপি আজকে ভোট চাইছে, নির্লজ্জ দল, লজ্জা শরম নেই। কোন কারণে ভোট দিতে যাবেন? একটা কারণ বলুন তো মাইকে এসে। গ্যাসের দাম বাড়িয়ে সাড়ে তিনশো থেকে করে দিল হাজার পঞ্চাশ টাকা, পেট্রোলের দাম বাড়িয়ে করে দিল সত্তর থেকে একশো পাঁচ টাকা, ডিজেলের দাম বাড়িয়ে করে দিল পঁয়ষট্টি থেকে একানব্বই টাকা, কৃষকের সারের দাম বাড়িয়ে দিল, বলল বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে পনেরো লক্ষ করে টাকা দেব। কোথায় গেল পনেরো লক্ষ টাকা? আপনি পনেরো লক্ষ টাকা পাবেন না। আর সব শেষে বিজেপির নেতারা এলাকায় এলাকায় প্রচার করলো, আপনারা যদি বিজেপিকে একটা ভোট দেন, আপনারা যদি বিজেপিকে জেতান, তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে চুরি দুর্নীতির অভিযোগ আছে, মুখ্যমন্ত্রীকে জেলে পোড়া হবে আর তার ভাইপোকে জেলে পোড়া হবে। এই কথা শুনে রাজ্যের সাধারণ মানুষ দু হাজার উনিশ সালে বিজেপিকে আঠেরোটা আসনে জেতালো। এই কথা শুনে রাজ্যের মানুষ বিজেপিকে দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসনে জেতালো। কিন্তু সাতাত্তর আর আঠেরোটা আসন পাওয়ার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর তার ভাইপো ড্যাং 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 করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে ইডি আর সিবিআই ছুঁয়েও দেখে না। তার কারণ সেটিং আছে, তাই রে চোরের মাথা বাইরে। একের পর এক চুরি দুর্নীতি করবার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বাইরে ঘুরে বেড়ায়। তার কারণ কি? বিজেপি বলে দিয়েছে, রাজ্যে দিদি আর কেন্দ্রে মোদি। দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে। দিল্লিতে নরেন্দ্র মোদী সরকার চালাবে আর রাজ্যে দিদির সরকার চলবে। পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার চলবে আর দেশে বিজেপির সরকার চলবে। আমরা বলছি, মানুষকে আপনি একবার দুবার বোকা বানাতে পারেন, ন্যাড়া একবারই বেলতলায় যায়, বারবার বেলতলায় যায় না। এবারের ভোট ওই জোড়া ফুল আর পদ্ম ফুল ছেটে দিতে হবে। কাস্তে হাতুড়ি তারা একটাই প্রতীক। চুরি জোচ্চুরি করলো শুভেন্দু অধিকারী, সে আজকে বিজেপির বড় নেতা হয়ে গেল। লজ্জা আছে বিজেপি নামক দলটার? নির্লজ্জ দল, না আছে নীতি, না আছে আদর্শ। ড্রেনের আবর্জনা কুড়িয়ে নিয়ে এসেও এরা নিজের দলের নেতা বানিয়ে দেয়।
দু হাজার ষোলো সালে এই বিজেপি শুভেন্দু অধিকারীকে চোর বলল। দু হাজার ষোলো সালে এই বিজেপি শুভেন্দু অধিকারীকে বলল ঘুষখোর। দু হাজার ষোলো সালে এই বিজেপি বলল শুভেন্দু অধিকারী টাকা চুরি করেছে। দু হাজার সতেরো সালে সেই শুভেন্দু অধিকারীকে সিবিআই ডেকে পাঠালো, আর দু হাজার একুশ সালে সেই শুভেন্দু অধিকারী বিজেপির নেতা হয়ে গেল। আরে দাদা শুভেন্দু বাবু, আপনার কাছে জানতে চাইছি, আপনি আজকে এই যে এত কথা বলছেন, তৃণমূল নিয়ে এত কিছু বলছেন, তৃণমূল যখন চুরি দুর্নীতিগুলো করেছে শুভেন্দুবাবু আপনি তখন কোন দলে ছিলেন? তৃণমূল যখন একের পর এক চুরি করেছে, সারদার টাকা খেয়েছে, রোজভ্যালির টাকা খেয়েছে, আইকরের টাকা খেয়েছে, নারদায় ঘুষ খেয়েছে, এসএসসি চাকরি বিক্রি করেছে, টেটের চাকরি বিক্রি করেছে, গরু পাচার করেছে, কয়লা পাচার করেছে, চাল চুরি করেছে, ত্রিপল চুরি করেছে, শুভেন্দুবাবু তৃণমূল যখন এই সমস্ত চুরি দুর্নীতি করছে, তৃণমূল যখন একের পর এক চুরি করছে, শুভেন্দুবাবু আপনি তখন কোন দলে ছিলেন? আপনি তখন হাতে জোড়া ফুল নিয়ে কালীঘাটে দোল খাচ্ছিলেন। বাংলার মানুষ এত সহজে সব ভুলে যাবে না। তৃণমূলে চুরি করব আর বিজেপিতে নেতা হব, তুমি চুরি করবে জোড়া ফুলে আর সাধু হবে পদ্ম ফুলে, ও খেলা আর বাংলার মাটিতে খেলতে দেব না। আবার বিজেপি গল্প দিচ্ছে, বলছে সিপিএমকে ভোট দিয়ে কি হবে, ওরা কি জিতবে? লজ্জা লাগে না আপনাদের? আপনারা হচ্ছেন ছেলে ধরা। অপরের ছেলে সেই বাচ্চাবেলায় বলতো আমাদেরকে বাবা মা যে বাইরে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে, সাবধানে যাবি। বিজেপি হচ্ছে ছেলে ধরার মতো, নিজেদের কিচ্ছু নেই, অন্য দল থেকে ছেলে ধরার মতো খামচে খামচে কিছু কিছু করে নেয়। এদের থেকে সাবধানে থাকবেন, সারা বছর এদেরকে খুঁজে পাবেন না। এসএসসির লড়াই আমরা করি, টেটের লড়াই আমরা করি, আদালতের লড়াই আমরা করি, আদালতের লড়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আর সব লড়াইয়ের শেষে সাংবাদিক বন্ধুরা এসে বুম ধরে আর শুভেন্দু অধিকারী ক্ষীর খায়। আরে শুভেন্দু বাবু, কতদিন আর এক গল্প দেবেন? দু হাজার একুশ সালে বললেন সিপিএমকে ভোট দিয়ে হবে না, সিপিএম হারাতে পারবে না। দু হাজার উনিশ সালে তখন আপনি তৃণমূলে ছিলেন, নিজের ভাই দিব্যেন্দু অধিকারীকে জেতানোর জন্য বললেন না না তৃণমূলকে ভোট দিতে হবে। আমরা আপনাদেরকে বলছি ভালো করে শুনুন, এদের কথায় প্রভাবিত হবেন না। আপনাদেরকে বলছি, গোটা তমলুকের মানুষ মন বানিয়ে নিয়েছে, গোটা তমলুকের মানুষ ঠিক করে নিয়েছে, গোটা তমলুকের মানুষ মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, বেকার ছেলে মেয়েদের চাকরির জন্য, চোর মুক্ত পশ্চিমবাংলা গঠন করবার জন্য, জিনিসপত্রের দাম কমানোর জন্য, দাঙ্গাবাজ মুক্ত দেশ তৈরি করবার জন্য আগামী পঁচিশে মে তমলুক লোকসভার মানুষ সকাল সকাল চার নম্বর বোতাম টিপবে। আপনি যতই মানুষকে ভুল বোঝান, মানুষ আর আপনার কথায় প্রভাবিত হবে না। পঁচিশ তারিখ কাস্তে হাতুড়ি তাড়াতেই ভোট পড়বে।
একটা উন্নয়নের কথা নেই, চুরি দুর্নীতির বিরুদ্ধে কথা নেই, জিনিসপত্রের দাম কমানো নিয়ে কথা নেই, মা বোনেদেরকে নিয়ে কথা নেই, বেকার শিক্ষিত ছেলে মেয়েদেরকে নিয়ে কথা নেই। শুধু মুখ খুললেই অভিষেক ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চোর বলছে আর শুভেন্দু অধিকারী অভিষেক ব্যানার্জিকে ডাকাত বলছে। আমরা বলছি, দাদা, আপনাদের পরিবারের মধ্যের ব্যাপার, কে কোন ছেলে ডাকাত আর কোন ছেলে চোর, ওতে ময়নার মানুষের কিচ্ছু যায় আসে না। ময়নার ছেলে মেয়েরা কাজ চায়, চাকরি চায়, ইনকাম চায়, মাথা উঁচু করে বাঁচতে চায়, আর তা কাজ যদি করতে হয় কাস্তে হাতুড়ি তারা লাল ঝান্ডাই একমাত্র পথ। আপনাদের কাছে আমরা জানতে চাইছি, তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, এক খেলা কতবার আর চলবে রে ভাই? সেই পুরনো খেলা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। এই শুভেন্দু অধিকারী দু হাজার উনিশ সালে লোকসভার ভোটের সময়তে শুভেন্দু অধিকারী তখন কোন দলের নেতা ছিলেন? দু হাজার উনিশ সালে শুভেন্দুবাবু তখন তৃণমূলের নেতা ছিলেন। নিজের ভাই দিব্যেন্দু অধিকারী তখন তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিল। এই ময়নাতে এসে শুভেন্দুবাবু কি বলেছিলেন? তৃণমূল কংগ্রেসকে জেতান, খাল সংস্কার করে দেব, তৃণমূল কংগ্রেসকে জেতান, ময়নার উন্নয়নের জন্য আমার ভাইকে দিল্লিতে পাঠাবো, তৃণমূল কংগ্রেসকে জেতান, গোটা তমলুক জুড়ে উন্নয়ন হবে। তারপর আপনারা শুভেন্দুবাবুর কথা শুনে শুভেন্দুবাবুর ভাই দিব্যেন্দু অধিকারীকে জোড়া ফুল চিহ্নে জেতালেন। আপনারা দু হাজার উনিশ সালে দিব্যেন্দু অধিকারীকে জোড়া ফুলে জেতালেন, তারপর উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে গোটা একটা অধিকারী পরিবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল। পরের পাঁচ বছর ধরে দিব্যেন্দু অধিকারীকে আর খুঁজে পাওয়া গেল না। একজন সাংসদ পাঁচ কোটি টাকা পায় বছরে উন্নয়ন করবার জন্য, এমপি ল্যাডের টাকা, সাংসদ তহবিলের টাকা। দিব্যেন্দুবাবু উত্তর দিন, পাঁচ বছর ধরে আপনি পঁচিশ কোটি টাকা পেয়েছেন, কোথায় উন্নয়ন করেছেন? উত্তর দিন। আপনাকে কেন ময়নায় দেখতে পাওয়া গেল না? আপনাকে কেন তমলুকে দেখতে পাওয়া গেল না? আপনাকে কেন মহিষাদলে দেখতে পাওয়া গেল না? দেখতে পাওয়া যাবে কি করে? এই তৃণমূল যে ভোট চাইতে আসছে, আজকে তৃণমূলকে উত্তর দিতে হবে। তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ, সেই তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ দিব্যেন্দু অধিকারী মানুষের জন্য কোন কাজটা করলেন? কেন পাঁচ বছর ধরে কোনো কাজ করলেন না? আপনি তৃণমূলকে জিজ্ঞেস করুন দিব্যেন্দু অধিকারী কেন কাজ করলো না? তৃণমূল বলবে, ওরে বাবা, ও তো আমার দলে ছিল না, ও তো বিজেপিতে ছিল। আপনি বিজেপিকে জিজ্ঞেস করুন, বিজেপি বলবে, ওরে বাবা, ও তো আমার দলে ছিল না, ও তো তৃণমূলে ছিল। তাই আমরা বলছি, আপনি ভোট দিলেন জোড়া ফুলে, চলে গেল পদ্ম ফুলে। পাঁচ বছর ধরে জোড়া ফুল আর পদ্ম ফুল আপনাকে এপ্রিল ফুল বানিয়ে ছেড়ে দিল। এইবার ওই জোড়া ফুল আর এপ্রিল ফুলকে সমূলে উৎখাত করতে হবে।
তৃণমূল ভোটে জিতবে? একটা দলের মধ্যে ছটা লবি, একটা দলের মধ্যে ছটা দল গঠন করেছে, ওরা ভোটে জিতবে? তৃণমূল কংগ্রেস ভোটে জিতবে? একটা দলের মধ্যে ছটা দল তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। নিজেদের মধ্যে প্রতিযোগিতা চলছে, নিজেদের প্রার্থীকেই কে কত বেশি ভোটে হারাবে। তৃণমূলের পার্টি অফিসে কান পাতুন, আপনি শুনতে পাবেন। আর বিজেপির প্রার্থীকে নিয়ে না বলাই ভালো, যাকে মাঠে ঘাটে ময়দানে দেখতেই পাওয়া যায় না, তাকে নিয়ে আর কি বলবো। আগে বাংলার সাধারণ মানুষ বলতো নেতারা ভোটে জেতবার পরে হাওয়া হয়ে যায়, কিন্তু কেউ ভোটে দাঁড়িয়ে হাওয়া হয়ে যায় হে আমি তমলুকে না আসলে জানতে পারতাম না। আমি প্রার্থী সিপিআইএম এর, বামফ্রন্টে, জাতীয় কংগ্রেস সমর্থিত। দু মাস হলো আজকে তমলুকের মাঠে ঘাটে ময়দানে ঘুরে বেড়াচ্ছি। দু মাস হয়ে গেল তমলুকের মাঠে ঘাটে ময়দানে ঘুরে বেড়াচ্ছি। ওই বলাইপন্ডা থেকে শুরু করে ওদিকের কোলাঘাট থেকে শুরু করে ওদিকে নন্দীগ্রাম থেকে ওদিকে নন্দকুমার, ওদিকের হলদিয়া, চারিদিকে চক্রকারে ঘুরে বেড়ালাম শেষ দু মাস। কিন্তু বিজেপির প্রার্থী কোথায় হারিয়ে গেলেন? ভোটের ময়দানে নেমে আর দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা যারা মনে মনে ভাবছেন বিজেপিকে ভোট দেবেন, আপনাকে অনুরোধ করছি দাদা, আমি বামফ্রন্টের প্রার্থী, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আমি মাঠে ঘাটে বাজারে দিকে দিকে ঘুরে বেরিয়েছি, আপনারা আমাকে দেখতে পেয়েছেন, আপনারা মন খুলে আমার সাথে কথা বলেছেন। আপনারা যদি ভেবে থাকেন বিজেপির প্রার্থীকে একটা ভোট দেবেন, আমি আপনাদেরকে করজোড় করে একটাই অনুরোধ করছি, ও দাদা যান না, একবার বিজেপির প্রার্থীর সাথে দুটো মিনিট একটু কথা বলে আসুন না। যান না দাদা, বিজেপির প্রার্থীর সাথে একটু মন খুলে কথা বলে আসুন। যদি না ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, তো আমার নাম আমি তুলে নেব নির্বাচন থেকে। এমন একজন মানুষ যে নিজে ছাড়া বাকি সবাইকে অশিক্ষিত মনে করে, এমন একজন অহংকারী মানুষ যে কেবলমাত্র নিজেকে শিক্ষিত মনে করে আর বাকিদেরকে অশিক্ষিত মনে করে, এমন একজন অহংকারী মানুষ যার দম্ভ অহংকারে মাটিতে পা পড়ে না, নির্বাচনে দাঁড়িয়েই যার এত অহংকার, নির্বাচনের পরে না জানি তার কি অবস্থা হবে। আপনার বাড়ির ছেলে সায়ন ব্যানার্জি, মধ্যবিত্ত বাড়ির ছেলে সায়ন ব্যানার্জি, মা বাবা কষ্ট করে বড় করেছে, ওই মাটিতেই আমার জন্ম, মধ্যবিত্ত বাড়িতে বেড়ে ওঠা, মা বাবা কষ্ট করে বড় করেছে, আইনজীবী তৈরি করেছে, কষ্ট করে লেখাপড়া শিখেছি, আপনার সামনে দাঁড়িয়ে আছি, আপনার বাড়ির ছেলে, একত্রিশ বয়সের যুবক, আপনাদেরকে কথা দিচ্ছি, ভোটে জেতান, তমলুক লোকসভাকে দেশের মধ্যে সেরা লোকসভায় পরিণত করব। অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, দাদা সিপিএমকে ভোট দিলে সিপিএম জিততে পারবে তো? আমরা খালি আপনাদেরকে একটাই কথা বলে যাচ্ছি, ভালো করে মন খুলে শুনে রেখে দেন।
ভরসা করুন, ভরসা রাখুন। তৃণমূলের নিচুতলার নেতারা, বিজেপির নিচুতলার নেতারা রাত হলেই আমার এই ফোনে মুড়মুড় করে ফোন ঢুকতে থাকে, দাদা আমরা আছি, আপনারা খালি লড়াইটা চালিয়ে যান। আপনি মনে মনে ভাবছেন বিজেপিকে ভোট দেবেন, বিজেপির নেতারা তো আমার সাথে যোগাযোগ করছে, দাদা আমরা আছি, ওই অহংকারী মানুষকে আমরা চাই না। আপনি ভাবছেন তৃণমূলকে ভোট দেবেন, তৃণমূলের নেতারা ফোন করে বলছে ভাই আমরা আছি, আমরা ওইটাকে আমরা চাই না তমলুকে। আপনি মনে মনে ভাবছেন তৃণমূল আর বিজেপিকে ভোট দেবেন, আর তৃণমূল আর বিজেপির নেতা কর্মীরা ভাবছে সিপিএমকে ভোট দেবে। তাই আমরা বলছি সব ভোট বাম জোট, সব ভোট কাস্তে হাতুড়ি তারার জোট। এবারের ভোটে কাস্তে হাতুড়ি তারাতেই ভোট পড়বে, অন্য কোথাও ভোট পড়বে না। শুভেন্দু বাবু, আপনি যতই চেল্লান।